নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা একটা ইসে ঠাকুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। আপনারা আগেও দেখেছেন, তো তখন গেছিলাম কিছু ই নিয়ে, সমস্যা নিয়ে, সেই সমস্যার সমাধান হয়ে গেছে আজকে, সেজন্য আবার যাচ্ছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আসলে বলতে গিয়ে দিদির একটা ইচ্ছে ছিল, মানে একটা ওর শারীরিক, সেটা যা হোক ঠিক হয়েছে ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়, সবার আশীর্বাদে ঠিক হয়েছে। এতদিন দিদি গেছে বা ঠাকুরের মায়ের আশাই ছিল বা সকল ঠাকুরের ইচ্ছাই ছিল দিদি যে এটা যেন ঠিক হয়ে যায়। তো ঠাকুরের দয়া এটা আজকে ঠিক হয়ে গেছে। তো আজকে সবাই মিলে আমরা যাচ্ছি সেই ঠাকুরের উদ্দেশ্যে, সেই বাড়ির উদ্দেশ্যে। অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখেছো, আগে আমরা গেছি, তো আজকে আবার যাচ্ছি। তখন গেছিলাম মনের ইচ্ছেটা বলতে, আর এখন ইচ্ছেটা পূর্ণ হয়েছে, সে তার জন্য আমরা যাচ্ছি আবার আজকে। আজকে কিন্তু বাবা যাচ্ছে, চিকু যাচ্ছে, আর চিনি তো গেছে, চিকু আর বাবা কোনোদিনও যায়নি, তো আজকেই যাচ্ছে। তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো।
চিকু কোথায় যাবা? কোথায়?
কৃষ্ণকালী মা।
হ্যাঁ তাই তেমন নেবে না?
কৃষ্ণকালী মা। No.
নেবা? ঠিক আছে, আজকে আমিও যাচ্ছি এদের সঙ্গে। আমার আগে পরে যাইনি, ওরা দুবার গেছিল, এই যে বোধ হয় তিনবার।
আমি তো উড়ে নিয়ে যাইনি, আমি তো উড়ে নিয়ে যাইনি, তারা তো উড়ে নিয়ে যায়নি,
এইবার আমি যাচ্ছি। যাক, আমার বড় মেয়ে যে সমস্যাটা ছিল ওটা সমাধান হয়ে গেছে, ওই জন্য যাচ্ছি। একটা মানুষও ছিল, সেটা দিতে যাবো আর কি।
আমি তো নিয়ে যাই,
তা আপনারা দেখতে থাকুন, রাস্তায় দেখি কি দেখা কি কি দেখাতে পারি, আর ওইখানে গিয়ে কি দেখাতে পারি।
তো কি কি
আশা করি মনে হয় ভালোই লাগবে আপনাদের। চলুন আসি।
আমি তো উড়ে নিয়ে যাইনি।
ও তোমাকে নিয়ে যায় নাই?
ওই তো চিনি আমাকে আগে নিয়ে জানে, আজকে তোমাকে আমি নিয়ে যাবো। হ্যাঁ,
আমরা কিন্তু গাড়িতে বসে গেছি, অনেকক্ষণ হলো আমাদের বেতাই ছাড়িয়ে চলে এসেছি। তো আমরা এখন তেল পাম্পাচ্ছি বেতাই, বেতাই চালিয়ে চলে এসেছি প্রায়। এখন চললাম, চলো ঠান্ডা কুয়াশার মধ্যে। এই যে আমার পিসি যাচ্ছে কিন্তু, মানে ক্ষিতীশ দাদুর বড় মেয়ে, ওই পিসিও যাচ্ছে। পিসির অনেকদিন থেকে ইচ্ছে ছিল, এবার আমাদের সঙ্গে যাচ্ছে। সবাই মিলে চলো মজা করতে করতে যাই। তো চিনির ঘুম এসে গেছে আর চিকু চলে গেছে সামনে। তো আমরা আবার রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি, যেখানে আমরা দাঁড়াতাম সেই জায়গাটা আজকে বন্ধ আছে, জানি না কেন। তো আজকে বাড়ি থেকে কিন্তু চা বানানো হয়েছে, এই যে বাচ্চাদের জন্য ম্যাগি রান্না করে নিয়ে এসা হয়েছে দুটো বাচ্চার জন্য। এখন সবাই মিলে এই যে চা খাচ্ছি দাঁড়িয়ে, বাড়ির চা বিস্কুট, বাবা আবার অনেক খাবার নিয়ে এসেছে।
বাবা ঠিক আছে তো? হ্যাঁ ভাল লাগছে। হ্যাঁ সিকু প্রথম টাইম এলো, এটা ফার্স্ট।
তো আমরা কিন্তু পৌঁছে গেছি যেখানে আসার কথা, কৃষ্ণকালী মার কাছে। তো এই যে এক্ষুনি আসলাম, আর আজকে না একটু ভিড়টা কম আছে, যাই হোক ভাবছিলাম অনেক অনেক ভিড় হবে, আজকে একটু ভিড়টা কম আছে। দিদি আবার দিদি আবার ডালা নিয়ে এসছে এখান থেকে, বাড়ি থেকে কিছু জিনিস, সেগুলো সাজাবে, গিয়ে দেবো। ওইখান থেকে কোনো ফুল টুল এইসব কিনবো। আর চিনি আর বাবা চলে গেছে আগে হাঁটতে হাঁটতে। চিকু প্রথমবার না বাবা?
না ওইদিকে গাড়ির গ্যারেজ, গাড়ি আছে ওইদিকে সব।
ওই দিকটা আছে, মানে এইখানটা অনেক গাড়ি থাকে, আজকে একটু কম আছে। ঘুরে চল, আমাকে দ্বারা সম্ভব যাওয়া।
হ্যাঁ, তাই তো করছে।
এই যে এখানে এই জায়গায় করবে মনে হয়।
না না, মন্দির হয়ে গেছে তারা।
কোন জায়গায় হয়ে গেছে? কোথায়?
ঘুষ করা বের করতে।
ওখানটা মন্দির করে তাই এই জায়গা
করতে দিচ্ছে না,
ওগুলো বিশাল এরিয়া করছে, নাট মন্দির, গ্যারেজ রাখা জায়গা সব করছে তাই
মন্দির হয়ে গেছে।
হুম
এই ছবিটা দেখো কি সুন্দর না?
থ্রি ডি থ্রি ডি
এইটা ভালো লাগছে। দিদি বলছে আমি এটা নেবো,
এ কি দাম আছে?
জিজ্ঞাসা করো।
এই এই ছবিগুলোর দাম কি আছে? আচ্ছা ঠিক আছে।
দি টাকা মাথার উপর লেখা, ওই যে ইয়েগুলো চন্দন দিয়ে লেখা। প্যাকেট আছে, জলের বোতল আছে। কালটা দিয়েছে তো এই যে আমাদের ডালা সাজানো হয়ে গেছে, এবার আমরা সাজিয়েছি। এখানেও এখানে আরো দুটো শাড়ি দিদি নিয়ে এসেছে, ছাপার শাড়ি।
আছে আরো দুটো শাড়ি আছে, এটা পরে দেবো, না হলে ফুলটা
ছাপার শাড়ি শুধু ওপরে দিয়ে দেবে। আর এখানে এই ডালাগুলো কিনতে পাওয়া যায়। আর এটা হচ্ছে আমরা সাজিয়েছি এটা। এখানে রজনীগন্ধা একটা মালা আছে। এখন তো ফুলের মালা পাসনি দি?
পাওয়া যাচ্ছে না কোনো ফুলের মালা।
এই যে জবা ফুলের মালা, পাঁচ পদের ফল, মোমবাতি, এখানে গোলাপ জল, এই যা যা ধূপকাঠি। আর এইটা মানুষই ছিল, মা মানুষ করেছিল দিদির জন্য। যে রূপোর ত্রিশূল,
দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
জয় মা কৃষ্ণ, জয় মা
আমি ভিডিও করে নিয়েছি জানো তো, আমি সামনেই ছিলাম আজকে, আজকে সামনে থেকে দেখেছি আমি একদম, মানে যাওয়া
আমার পাঠাই দিস, আমার পাঠাই দিস.
বাবা ফার্স্ট টাইম কেমন লাগছে বাবা? এমনি তো ঠাকুরের স্থান ভালো লাগারই কথা।
দাদা তুই প্রথম আসলি? হ্যাঁ প্রথম আসলি? কের আগে নিয়ে আসিস নাই?
বাবা আসেনি।
বাবা বাবা খালি মোবাইলেই দেখেছে।
আমি বললাম তো আইসেও নাই।
টিচার বেশ মা বসুন। মা একজন টিচার, তিনি ঘরে বসে নাম জপ করেছেন, প্লাস তিনবার এসছেন, বৌমাকে ফিরে পেয়েছেন, বাতাসা আর মায়ের জন্য শাড়ি এনেছেন। ঠিক আছে মা, নেবো। আর একটু বেশ মা, বেশ। কোথা থেকে আসছে মা? একদম তিনবার মা তিনবার হলে চারবার আসছেন। ওখানে দিচ্ছি কেন? তা বাচ্চাটাকে নিয়ে সামনে দাঁড় করালো, ভক্তরাই বলছে আপনি সামনে আসুন। বলছে মা আমার ছেলে মায়ের স্থানে কথা বললো। মা।
কি বলছিস? আমরা মন্দিরে তো ভালোভাবে পুজো দিয়ে এসেছি, ত্রিশূলও ছড়ানো হয়ে গেছে।
আর সম্পূর্ণ আপনাদের দেখাতে পারিনি যে প্রচন্ড ভিড়।
এত ভিড়,
এই যে এখান দিয়ে এই যে প্রসাদ দিচ্ছে, ওই যে প্রসাদ দিলাম আমরা,
এখনো ভিড়টা দেখাও কত।
ভিড়টা দেখেন প্রচন্ড ভিড়, প্রচুর। তাও সবাই বলছে, সবাই বলছে ভিড়টা আজকে কম আছে, তাহলে এর থেকে বেশি ভিড় কত ভিড় হতে
না এক
একটু বেলা বাড়তে আরো ভিড় বাড়লো,
পারে?
মানে শীতের বেলা তো ওই জন্য রোদটা বাড়ছে, ভিড় আরো বাড়ছে।
ঠান্ডা।
রোদ হচ্ছে না, ভিড় বাড়ছে এটা। হ্যাঁ, প্রথম আমরা যখন এসেছি তখন অতটা লোক ছিল না।
খিচুড়িটা খুব ভালো খায় খিচুড়ি, কিন্তু বাড়ি থেকে বায়না করেছে আমি কি খিচুড়ি খাবো, তো ঠাকুরের কি লীলা, মানে যেইভাবে খিচুড়িটা পেয়ে গেছে। যে মায়ের স্থান থেকে আমি একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা তো অবশ্যই আমি এই শাড়িটা পরবো, আমার খুব পছন্দ হয়েছে। আমি আর দিদি গিয়ে যেই শাড়িটা পছন্দ করি ওই মঙ্গলমা সেই শাড়িটাই পছন্দ হয়, সেইটাই বলছে এইটা ঠাকুরের জন্য নিয়ে নি, এইটা ঠাকুরের জন্য নিয়ে নি। যাই হোক লাস্টে আমি বলছি না আমি এটাই নেবো, ওনার কাছ থেকে আমি নিয়ে এসেছি এটা।
ওইদিকে বাবাকে দেখেছো?
পুজো করে দেয় তো। যাই হোক সিঁদুর হোক যাও ঠাকুরের।
চিনিও তো কাজ করছে বাবা।
যখন আমরা আবার ভাত খেতে বসছি, এই দেখো এখানে যে বেগুনি দিয়েছে, চাটনি, সয়াবিনের তরকারি আর একটা সবজি আর ডাল।
গরম পড়বি তাহলে পাবি না, পাবি না।
বাবা আমি এদিকে বসছি, ওদিকে সব দিদি, মা, ওই পিসি, চিকু সব ওইদিকে।
ঠাকুর এখন বায়না দুলাল কাকা বাড়ি যাবে এখান দিয়ে।
চিনি কি খাচ্ছে? পাঁপড়। চিনি এই যে খালি পাঁপড় খাচ্ছে আর ভাত। তোমার বেগুনি কই? খাও না? ও, বেগুনি খাও।
এই যে দিদি,
তো আমাদের ওইখানে সব কাজ সারা হয়ে গেলো, মানে খাওয়া দাওয়া সব শেষ, পুজো টুজো হয়ে গেল। এখন আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, তা বাড়ি থেকে যাচ্ছি। আর যেতে যেতে দেখি কতটা কি কোথায় দেখাতে পারি। তা চলুন দেখতে থাকুন।
এটা একটা কি সুন্দর, দেখো নৌকা আছে,
ছোটখাটো নদী এগুলো।
কিন্তু নৌকা আছে। আমরা বলেছিলাম কাকুকে যে এইখান থেকে একটু মায়াপুর নিয়ে যাও, কিন্তু এটা রাস্তা নাই। কি কি নাম দেয় না, তুমি তো নিয়ে যাও।
তুমি তো কোনো কিছু চেনো না, আবার আসে আসে করছে।
ও একদিন নিয়ে যাবো, তোমার গাড়ি ঠিক করবো। হ্যাঁ
মায়াপুরের ইটা দেখা যাচ্ছে না ভালো।
না, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
কুয়াশা পড়ে গেছে,
কি খাবে?
কেমন লাগে
ঠিক আছে ধরো।
এই রাস্তাতে
এই পাশে
দিদি এই দাদার কাছ থেকেই নিয়েছিলাম সেদিনকে।
ঝাল অল্প দেবে। হ্যাঁ
হ্যাঁ,
এই দাদা কিন্তু ঘুগনি আবার দেখো মা খাই কিন্তু,
মানে এটা এমনি সেদ্ধ থাকে, টক জল দেবে, টক জল।
এটা কিন্তু একটু অন্যভাবে। আসলে কি হয়েছে জানো তো, এটা এই ঘুগনিওয়ালা নাকি ওইখানে যেখানে আমরা নদীটা পার হয়েছি ব্রিজটা, ওইখানে নাকি বসতো। তা আসার সময় এরা গল্প করছে, দিদি যদি ওইখানে ঘুগনিটা থাকে দাঁড় করাবে প্রথমবার। তখন তো উনি ছিল না, আর ইনি এখান থেকে এক্ষুনি যাচ্ছিল। তা আমি বললাম প্যারা আছে? বললো না ঘুগনি আছে। তো ডাকলাম, মানে ভুল করে হলো ইনি বললো যে যে সেই ঘুগনিওয়ালাই, যাই না কি করে দেখা হয়ে গেল।
না না, ওই ঘুগনি এলা, ওই দাদার কাছ থেকে।
তোমরা অনেক আশায় ছিলে বলে দেখছি হয়ে গেল, ঠাকুরের পাই দিলি। এটা খেয়ে দেখি।
এই বাচ্চা দুটো তো একদমই ভাত খায় না।
আমরা খেয়েছি, তুমি খেয়ে দেখো।
হুম অন্যরকম কিন্তু।
ওই যে ওই যে সাদা দেখেছে, সাদা ঘুগনি লাস্টে মশলা মাখায়। দাদার দায়িত্ব বোনকে খাইয়ে দেওয়া হয়, যে দাদা খাইয়ে দিচ্ছে বোনকে।
তুই খাবি না?
হ্যাঁ হতে দাও
পড়ি না যায়।
বাবা নিজেকে খাইয়ে দিতে হয়, এখন বুনুকে খাইয়ে দিচ্ছে, বড় হয়ে গেছে।
না ভাই বোনের ভালোবাসা দেখো।
তোর বাবা বলছে চিকেনের খাওয়াই দাও।
দাদা এখন বড় হয়ে গেছে, ছোট হোক বড় হোক দাদা তো
হালকা করে চা নাস্তা হয়ে গেল।
দুপুর না বিকেল সন্ধ্যা লাগছে।
বিকেল কটা বাজে এখন?
কাকা এখানে দাঁড়ানো হয়েছে মেন উদ্দেশ্য কাকার জন্য। কাকা ওইখানে ভাত খায়নি, দুপুরে খাওয়ার জন্য দাঁড়িয়েছে। কাকা না ঘরে মানে ওইখানে গিয়ে কি খেয়েছে, আমরা তার থেকে বেশি খেলাম। এখানে খেলাম ঘুগনি, আলু কাবলি, মুড়ি মাখা, এখন হচ্ছে চার বিস্কিট দেবো।
বিস্কিট খাবো। জাল কমে দেবে।
সবাই মিলে খাচ্ছি তো মজা লাগে।
আর এদিকে তিনজন মারপিট করছে।
বলো,
দাদা খাইয়ে দিল না এখন, দাদা খাইয়ে দিল না, তোমার মারপিট করতে নেই।
দাদা তোর খাওয়ালো না, কেমন ঘুগনি খাওয়াইছে? নেই।
তো এখন এই যে বাড়ি পৌঁছালাম, আস্তে আস্তে তো রাত হয়ে গেল, মানে ছটা প্রায় বাজতে যায়। অনেক মানে যাওয়ার সময় যেমন দেরি হয়েছে, আসার সময় একটু দেরি হয়ে গেছে। অনেক জায়গায় দাঁড়িয়েছি, একটু ওই কাকুরের খেতে দাঁড়ালো তখন একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি নতুন আরেকটা ভিডিও না, তখন ভালো থেকো, সুস্থ থেকো। আর এত দূর জার্নি করে এসেছি তো সবারই এখন ক্লান্ত লাগে, তো আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। আজকে গেছিলাম বিশেষ করে দিদির জন্যই, দিদির যে অসুবিধাটা ছিল যা হোক ঠিক হয়েছে, তোমাদের তো বললামই, তার জন্য ভিডিওটা করা। তো আজকে ভিডিওটা একটু ছোট হলেও মানিয়ে গুছিয়ে নিও। আবার আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, সঙ্গে থেকো।